এই বেডটা কিন্তু অনেক বড়, আর এগুলো কিন্তু খোলা যাবে না, ডাবল মশারি থাকবে, মশারিটা কিন্তু চেইন দেওয়া আছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রি থাকবে একবারে।
বেড বালিশ ফ্রি দিয়ে দিব, ফ্রি থাকবে বেড বালিশ। আমরা ব্যবসা করি অনেক বছর যাবত, আমরা কোনো টাকা নেই না বা কোনো অ্যাডভান্স নেওয়া হয় না, আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, দোলনার কালেকশন দেখাবো আজকে, প্রিমিয়াম কিছু কোয়ালিটির দোলনা দেখাবো, সাথে আপনারা বেড বালিশ কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন রোজা বেবি কালেকশন থেকে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এরকম দোলনা এর আগে কখনো দেখি নাই, একেবারে নতুন ডিজাইন নাকি?
না আজ হ্যাঁ একদম দুই হাজার পঁচিশে যে লেটেস্ট ছাব্বিশ ধরতে পারেন, একবারে নতুন।
হ্যাঁ, আচ্ছা
এগুলা কারো কাছে নেই পর্যন্ত। আমাদের এই সপ্তাহে এগুলো স্টক নামাইছি, আমরা নিজেরা কারখানার মধ্যে তৈরি করে এগুলো মানে নতুন নতুন ডিজাইন বের করেছি আর কি, একদম লেটেস্ট।
আচ্ছা, এগুলো তো একবারে লেটেস্ট এবং hundred percent S S.
এগুলো Hundred percent যখন প্রোডাক্ট যাবে আপনার কাছে চুম্বক দিয়ে টেস্ট করে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে, আর সাথে তো বেড বালিশ ফ্রি থাকছেই।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, বেড বালিশ ফ্রি থাকছে, কিন্তু এইখানে যে স্টার দেওয়া আছে, বল দেওয়া আছে, পিতল নাকি এগুলো ভাই?
এটা হলো এসএস এর মধ্যে গোল্ডেন কাজ করা আর কি, গোল্ডেন কালার প্রশ্নই আসে না।
আচ্ছা, কালার উঠবে না তো?
আমাদের তো প্রোডাক্টে আগের ভিডিওতে বলা আছে, পিছনের ভিডিওতে বলা আছে, দুই বছরের কালার গ্যারান্টি আছে, মালের গ্যারান্টি আছে, এসএস এর গ্যারান্টি আছে।
আচ্ছা,
এসএস তো কখনো কালার উঠে না, তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিই। যদি দুই বছরের মধ্যে কোনো কিছু হয়ে গেল আমরা সাথে সাথে চেঞ্জ দিব প্রোডাক্টের।
হুম, আচ্ছা, সাইডের ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, একটু সাইডে ডিজাইন দেখেন, এটা কিন্তু বেড কিন্তু অনেক বড়, আগের থেকেও অনেক বড় বেড এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এই বেডটা কিন্তু অনেক বড়, আর এগুলো কিন্তু খোলা যাবে না।
হ্যাঁ, খোলা যাবে, এখান থেকে চেন দিয়ে খুলে আপনি নর্মালি চাকা সিস্টেম ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর এটা কিন্তু আট চাকার হবে এবং ডাবল মশারি থাকবে, মশারিটা কিন্তু চেইন দেওয়া আছে দেখেন, চমৎকার।
আট চাকার হবে এটা।
আর যে বেড গিফট দিচ্ছেন, ফ্রি দিচ্ছেন, সেটা কি?
এই যে বেড বালিশ অনেকেই চায়, অনেকেই বলে যে ভাই বেড বালিশ দেন না কেন, বেড বালিশ দেন না কেন, আমরা দিয়ে থাকি বেড বালিশ।
হ্যাঁ,
এই যে আগের ভিডিওতে বলছিলাম যে চারশো টাকা অ্যাড হবে, এখন আর অ্যাড হওয়া লাগবে না, বেড বালিশ ফ্রি দিয়ে দিব, ফ্রি থাকবে বেড বালিশ প্রত্যেকটাতে দুইটা করে কালার ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে একবারে। আচ্ছা আচ্ছা, ওকে। এইখানে দেখেন এই যে সাজানো কিন্তু আছে, হ্যাঁ, এইখানে দেখেন একটা বালিশ থাকবে, দুইটা কোল বালিশ থাকবে, একটা পুরো বেড থাকবে।
হ্যাঁ, অলরেডি এটা সাজানো
এটা তো বিভিন্ন ডিজাইন আছে।
ডিজাইন আছে। হ্যাঁ, বিভিন্ন, এর বাইরেও আরো নিত্য নতুন প্রত্যেক দিন আমাদের ডিজাইন মানে বের হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমাদের মানে আমাদের দোকানের প্রাইস ছিল আট হাজার টাকা, সেক্ষেত্রে আমরা প্রত্যেক সময় ভিডিও আপডেট দিয়ে থাকি কাস্টমারদের, আমাদের একটু পরিচিত কাস্টমার বেশি, আমরা সাত হাজার পাঁচশো করে দিলাম, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, বেড বালিশও ফ্রি,
হুম, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সবচাইতে হেভি বাংলাদেশের মধ্যে এই এসএস দোলনার মধ্যে, এবং প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে এবং বেড বালিশও কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
সবচেয়ে হেভি পাঁচশো টাকা।
এছাড়া আরো রিজনেবল প্রাইসেও তো আছে আপনার কাছে।
হ্যাঁ, রিজনেবল। আজকে হলো কি যে প্রথমে বলছিলাম যে এসএস এর দোলা দেখাবো আজকে, আজকে এম এস কোনো কিছু নর্মাল কোনো দোলা দেখাবো না।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো নর্মালি একটা বাচ্চার জন্য নিলে পাঁচ বছর পরে আরেক বাচ্চাও কিন্তু ইউজ করতে পারে।
হ্যাঁ, ইউজ করতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে দেখেন এসএস এর,
একদম মানে আমাদের টপ সেলিং একটি প্রোডাক্ট, যেটা হলো পাঁচশো এক গোল্ডেন, গোল্ডেন হ্যাঁ পাঁচশো এক, বিভিন্ন নামে অনেকে সেল করে, যে যেটা মেন নাম হলো পাঁচশো এক, পাঁচশো এক এটা আমাদের পূর্বের প্রাইসও ছিল
আচ্ছা, পাঁচশো এক গোল্ডেন। আচ্ছা আচ্ছা, এটাও এটা দেখেন, আমি যদি বলি এই সাইডে কিন্তু নেট দেওয়া আছে, বাতাস পাস হবে কিন্তু। আর এটাও কিন্তু দোলনাটা হচ্ছে আলাদা করা যাবে, চাকা থাকবে চারটা।
জি আলাদা করা যাবে।
এবং এইটার প্রাইস কত দিচ্ছেন তাহলে?
এটা পঁচিশশো টাকা আমাদের পূর্বের প্রাইস ছিল, এখনো পঁচিশশো টাকা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটার মধ্যে চারশো টাকা হবে।
যদি বেড বালিশ নিতে চান তাহলে এটার মধ্যে চারশো টাকা অ্যাড হবে, চারশো টাকা অ্যাড হবে যদি বেড বালিশ নিতে চান, কারণ এটা তো আমাদের ওই প্রথম থেকে পঁচিশশো টাকা, এখনো পঁচিশশো টাকায় আছে। বেড বালিশ নিতে চাইলে চারশো টাকা অ্যাড হবে, এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা দিয়ে শুধু দোলনা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, আর চারশো টাকা অ্যাড করলে বেড বালিশটা পাচ্ছেন এটার সাথে।
ফ্রি হ্যাঁ, একটি বেড বালিশ পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা দোলনায় তো কালার আছে ভাই,
প্রত্যেকটাতে দুইটা করে colour, blue colour and pink colour করে প্রত্যেকটাতে কালার আছে, প্রত্যেকটাতে কালার আছে।
প্রত্যেকটাতে কালার আছে। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো এই যে দেখেন আমাদের লেটেস্ট লেটেস্ট কালেকশন, এগুলো কারো কাছে দেখবেন না, হয়তো বা অনেক জায়গায় অনেক দেখেন, কিন্তু আমাদের মতো এইসব কালেকশন দেখবেন না কখনো।
হুম, ওয়াও, দেখেন একে একেবারে নতুন, একেবারে নতুন কিন্তু।
একবারে লেটেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আট চাকার হবে, দোলনাটা আলাদা করতে পারবেন। এবং এই দোলনার ডিজাইনটা এই পাশ থেকে দেখা দিলাম, আর পাশের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের দোলনা।
এই যে পাশে একটু
এইগুলো কিন্তু আপনারা চাইলে তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম অনায়াসে দিতে পারবো।
আচ্ছা, এটারও কিন্তু কালার থাকবে দুইটা। বেড বালিশ কি এটার সাথে ফ্রি থাকবে?
হ্যাঁ, এটার সাথে বেড বালিশ ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, বেড বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেকগুলো দোলনা আছে। এরপরে কোনটা দেখবো দেখেন, অনেক অনেক দোলনা আছে কিন্তু।
এরপরে দেখাবো হলো আটচল্লিশ পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ, হ্যাঁ আটচল্লিশ পঞ্চাশ মডেল নাম্বার, মোটা পাইপের।
আটচল্লিশ পঞ্চাশ মডেল নাম্বার। আচ্ছা, এটা কিন্তু একটু উঁচা না?
হ্যাঁ, এটা একটু উঁচা, যারা একটু নুইতে সুবিধা হয় বা কষ্ট, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, সিজার হয়েছে অনেকের, সেক্ষেত্রে নইতে কিন্তু অসুবিধা হয়।
হ্যাঁ
উঁচা একটু দোলনা নেবেন তাহলে কিন্তু আর সমস্যা হবে না। এটা কিন্তু এখানে নইচা ডিজাইন করা আছে, এটাও আপনারা চাইলে কিন্তু দোলনাটা আলাদা করতে পারবেন। এটাও ডাবল মশারি দেওয়া আছে। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এইটা পাঁচ হাজার টাকা, এটা তো বেড বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে বেড বালিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
আরেকটা কথা বলে দিই, অনেকে ভাবে যে আমরা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নিয়ে মানুষের প্রোডাক্ট দেই না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে প্রশ্ন করে ভাই আগে কি টাকা দেওয়া লাগবে?
হুম
আমি আবারও বলে দিচ্ছি, আমরা ব্যবসা করি অনেক বছর যাবত, আমরা কোনো টাকা নেই না বা কোনো অ্যাডভান্স নেওয়া হয় না আমাদের, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আমাদের, সম্পূর্ণ cash on delivery,
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এটা অবশ্যই মাথায় রাখবেন, রোজা বেবি কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে product দিয়ে থাকে।
cash on delivery product.
ওকে, আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট।
তারপরে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে এটা, হ্যাঁ এটা সব জায়গায় সেল করে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আমরা বেড বালিশ দিয়ে অনলি সেল করতেছি উনত্রিশশো টাকা,
হ্যাঁ, উনত্রিশশো টাকা বেড বালিশ সহকারে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বেড বালিশ সহকারে উনত্রিশশো টাকা ফ্রি, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এইগুলো কিন্তু কালার হবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালারগুলো পেয়ে যাবেন।
প্রত্যেকটাতে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর হচ্ছে গাছ ডিজাইন, এইটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন ছিল।
এটা আর ওয়ান ফাইভ নামে সবাই চিনে, আর ওয়ান ফাইভ নামে, মূলত হইলো ডাব গাছের মতো।
আর ওয়ান ফাইভ, ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন আটটা চাকা কিন্তু ডাবল মশারি হবে, এটাও কিন্তু আপনারা আলাদা করে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং সাইডের ডিজাইনটা যদি আমি একটু দেখাই ভাই, এই সাইডের ডিজাইনটা দেখেন, একটা বল বল ডিজাইন করা আছে, খুবই চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট এসএস, চং মরিচা কিন্তু কখনো আসবে না, তাই না?
না না খুব প্রশ্ন আসে না এগুলো। আমাদের দেখেন সিল মারা একদম এসএস এর, যেগুলো যে কোম্পানি এগুলো তৈরি করে বা বাইরে থেকে ইম্পোর্ট হয়, হ্যাঁ এসএস গুলো সিল মারা থাকবে প্রত্যেকটাতে।
হ্যাঁ, এসএস গুলা একেবারে। আচ্ছা আচ্ছা, ওকে, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা, বেড বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ছয় হাজার টাকায় বেড বালিশও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। একবারে স্মুথ ভাবে কিন্তু দুলতেছে, এটা
আপনি একবার দিবেন দশ মিনিট অনায়াসে সুন্দর তুলতে থাকবে। দেখেন আমরা কিন্তু ধরতেছি না, কোনো কিছু করতেছি না, সুন্দর দুলতেছে।
অনায়াসে দুলবে, রাইট, দুলতেছে, দুলবে।
ওয়েট থাকলে আরো সুন্দর দুলবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু অনেক হেভি করে বানানো, সুতরাং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন কিন্তু।
তারপরে হ্যাঁ, এই দেখেন, এই দোলনাটা মনে হয় না ভাই আপনি কোথাও দেখছেন,
ওয়াও ভাই, আজকে যেই কয়টা দোলনাই দেখাচ্ছেন কোনোটাই এর আগে কখনো দেখি নাই।
কখনো দেখেন নাই। কারণ হলো কি যে আপনার জন্য আপনার ভিডিওতে, আপনার ইউটিউবে একটা ভিডিও ছাড়বো, যদি ইউনিক কিছু না দিই তাহলে কাস্টমার কি পাবে?
হুম, নতুন কিছু যদি না থাকে তাহলে কেমন হবে?
হ্যাঁ
এবং কাপড়ের ডিজাইনটাও কিন্তু নতুন একবারে।
হ্যাঁ,
এটাও কিন্তু ডাবল মশারি থাকবে, ফ্লোর টাচ মশারি আছে, চেইন মশারি আছে, এবং এইটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আটটা চাকা হবে, আপনারা দেখতেই পারতেছেন। এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা সাত হাজার পাঁচশো টাকা, আট চাকা হবে, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, তারপর বেড বালিশও ফ্রি।
আচ্ছা আচ্ছা, বেড বালিশও ফ্রি থাকবে।
এটার সাইডে সাইডের ডিজাইনটা একটু দেখাই নি।
সাইডের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, দেখেন এই যে সাইড,
যারা বাচ্চাদের জন্য অনেক সেফ থাকে যে আমার বাচ্চা ভাই টাকা পয়সা যাক সমস্যা নাই, যদি আমার জিনিস ভালো থাকে বা বাচ্চা যদি না পড়ে বা টেনশন না থাকে, টেনশন মুক্ত জিনিস আর কি এগুলা
হ্যাঁ হুম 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 এইগুলো দেখেন, এটা বেডটা কিন্তু মানে দোলনাটা অনেক চওড়া, কিন্তু অনেক চওড়া।
অনেক চলে, আপনি
অনেকে যদি মানে যমজ বাচ্চাও হয় এইখানে কিন্তু মনে হয় শোয়াইতে পারবে।
অনায়াসে শোয়াতে পারবেন। দেখেন এই যে মশারিটা দিয়ে দিলাম না, কত সুন্দর, একদম ফ্লোরটা, কোনো মশা তো মশার গোষ্ঠী ঢুকতে পারবে না।
কত সুন্দর লাগতেছে, মোশ দূরের কথা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে তাহলে?
এটা সাত হাজার পাঁচশো টাকা, বেড বালিশ ফ্রি,
সাত হাজার পাঁচশো, বেড বালিশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আরেকটা মাল দেখাই, এই দেখেন গোল্ডেন ডিজাইন কাজ করা।
আচ্ছা, আরেকটা আরেকটা নতুন ডিজাইন দেখেন, গোল্ডেন ডিজাইন কাজ করা, এইটাও কিন্তু খুব সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও আট চাকা হবে, আমরা চারটা চাকা লাগাইনি এখনো, লাগাই দেখাবো।
আচ্ছা, এটাও আটটা চাকা,
হ্যাঁ, এটা হলো পাঁচশো একের গোল্ডেনটা।
পাঁচশো একের গোল্ডেন।
হ্যাঁ, সবাই তো পাঁচশো এক নেয়, আমাদের কাছে পাঁচশো একের গোল্ডেন, সুন্দর ডিজাইন কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা সাইডের ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন সাইডের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এইটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বেড বালিশ ফ্রি থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, বেড বালিশ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো, বেড বালিশ ফ্রি, ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি। তো যেটা বলছিলাম, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স লাগতেছে না।
না, আমাদের কোনো অ্যাডভান্স লাগতেছে না, কোনো মানে হ্যাসেল নাই আমাদের আর কি, সমস্যা সোজা কথা যেটা প্রোডাক্ট জাস্ট বলবেন যে ভাই প্রোডাক্টটা পাঠাই দেন, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইখানে আরেকটা দোলনা আছে, এই দোলনাটা একটু যদি দেখাই, দেখেন এইটা, হুম, এইটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু।
হ্যালো বলবেন, কোনো সমস্যা হবে প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে। হ্যাঁ, এখানে আরো একটা মানে অনেক কালেকশন তো আরো আছে, আরো দেখতে চলে আরো ডিজাইন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এইটা অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা, বেড বালিশ ফ্রি থাকবে, ডেলিভারিটাও ফ্রি থাকবে।
এটার স্টক খুব সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সরাসরি কেমন আসবে ভাই?
সরাসরি আসতে হলে আপনি Dhaka New Market City Complex Biswas Builders দ্বিতীয় তলা, রোজা বেবি কালেকশন আটচল্লিশ নাম্বার, সব একদম ভিতরে চলে আসবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
অনেকে আমাদের দোকানটা খুঁজে পায় না, হ্যাঁ সবাই কিন্তু আসতে চায় আমাদের দোকানে। সিঁড়ি লিফট দিয়ে উঠে একদম ভিতরে চলে আসবেন।
আচ্ছা, যত ভিতরে হবে তত প্রাইস কিন্তু কম হবে।
চলে আসার পরে দেখবেন যে হ্যাঁ আমাদের কিন্তু দেখেন আমাদের তেমন কোনো ভাড়াও কম, আমাদের তেমন লাভেরও কোনো <laughs> আমাদের দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই। আচ্ছা
খাইয়া বইরা কোনো রকম দুই চার পাঁচশো টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, তাহলে আপনারা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এক টাকাও অ্যাডভান্স ছাড়া এই দোলনাগুলো আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।